আজকে বাবারা আখরি জুমা জুমআতুল বিদার মধ্যে গুরুত্বপূর্ণ বিষয় আলোচনার বিষয় হচ্ছে সাদকাতুল ফিতর নিয়ে আল্লাহ রাসূল আপনার সতর্কভাবে আমাদেরকে এলান করে দিয়েছেন। আল্লাহর হাবিব রাহমাতুল আলামিন বলেন, প্রত্যেকটা বস্তুর যাকাত আছে, আর আর আমাদের দেহের যাকাত হলো রোজা। বলেন সুবহানাল্লাহ। এই জন্য বাবা আল্লাহর হাবিব রহমাতুল আলামিন হাদিসে মুবারকার মধ্যে এলান করলেন, عن ابن عباس رضي الله تعالى قال قال رسول الله صلى الله عليه وسلم في آخر رمضان أخرجوا صدقة صومكم فرض رسول الله صلى الله عليه وسلم هذه الصدقة ساعة من تمر وشعير। আল্লাহর হাবিব রহমাতুল আলামিন আপনার আবু দাউদ শরীফের মধ্যে হাদিস কানা আসছে, আল্লাহর হাবিব বলেন, আল্লাহ পাক যেমনিভাবে আমাদের উপরে রোজা ফরজ করে দিয়েছেন, কিন্তু তদ্রূপভাবে যাদের উপরে নেশা পরিমাণ সম্পদ আছে, যাদের উপরে যাকাত ফরজ হয়ে গেছে, তাদের উপরে সাদকাতুল ফিতর আদায় করা ওয়াজিব। বলেন আল্লাহু আকবার। অনেকে মনে করে হুজুর সাদকাতুল ফিতর বাংলাদেশের ইসলামী ফাউন্ডেশন কর্তৃক মাথা পিছু একশত দশ টাকা। কত টাকা? অনেকে চিন্তা করে হুজুর আমি গরিব মানুষ, আমি কেমনে দেই? বলেনি, মাসালা গভীর মনোযোগ। আল্লাহর হাবিব বললেন, তুমি ঈদের নামাজ চলে যাবে, ঈদের নামাজ আদায় করার আগ মুহূর্তে তুমি সাড়ে সাত ভরি স্বর্ণের সমপরিমাণ সম্পদের মালিক হয়ে গেল, তুমি মালিক হয়ে গেলা। এমত অবস্থায় তোমার উপরে সাদকাতুল ফিতর আদায় করা ওয়াজিব। এতে বোঝা গেল সাদকাতুল ফিতরের সম্পর্ক হচ্ছে যাকাতের সাথে। কার সাথে? যাকাতের সাথে। যাদের উপরে যাকাত ফরজ তাদের উপরে সাদকাতুল ফিতর আপনার আদায় করা ফরজ, ওয়াজিব। আপনার যিনি পরিবারের অভিভাবক হবেন, ওনার ছেলে মেয়ে, বিবি বাচ্চা, স্ত্রী স্ত্রী পুত্র যারা রয়েছেন, প্রত্যেকের পক্ষ থেকে মাথা পিছুভাবে সাদকাতুল ফিতর আদায় করা ওয়াজিব। বলেন আল্লাহু আকবার। এই জন্য বাবা আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন নবীজি কেন সাদকাতুল ফিতরের ব্যাপারে গুরুত্ব আরোপ করেছেন? দুইটা কারণে সাদকাতুল ফিতরের গুরুত্ব দিয়েছেন। আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন নবীজির চাচা হতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনাকে আমার নবী মুফাসসিরদের সরদার বলেছেন, তিনি এলান করলেন, আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন হাদিসে মুবারকের মধ্যে এলান করলেন, যাকাতুল ফিত্রি তুহরাতিল লিস-সাইমি মিনাল লাগwi ওয়ার রাফাসি ওয়া ইতআমাতিল লিল মাসাকিন। আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন বলেন, কয়েক নাম্বার কারণ হলো রোজা রেখে যারা অনর্থক কথা কথাবার্তা বলেছে, আপনার অশ্লীল গালিগালাজ করেছে, আপনার ভুলবশত স্ত্রীর সাথে সহবাস করেছে, গালিগালাজ করেছে, আয় হায় শরীয়ত পরিপন্থী কাজ করেছে, ওই সমস্ত ত্রুটি বিচ্যুতি পূর্ণ করার জন্য ওই ব্যক্তির পক্ষ থেকে সাদকাতুল ফিতর আদায় করা। তাহলে বোঝা গেল রোজাকে পরিপূর্ণ করার জন্য ব্যক্তির দ্বারা, রোজদার ব্যক্তির দ্বারা যদি কোনো অশ্লীল কথাবার্তা বলা হয়, খারাপ কাজ করা হয়, শরীয়ত পরিপন্থী কাজ করা হয়, ওই ব্যক্তির ত্রুটিগুলা পরিপূর্ণ করার জন্য, মীমাংসা করার জন্য, পরিপূর্ণ করার জন্য ওই ব্যক্তির পক্ষ থেকে কী দেওয়া হয়? সাদকাতুল ফিতরা, ফিতর। তাকে আমরা ফিতরা বলি। তাকে আমরা কি বলি বাজান? ফিতরা বলি। দ্বিতীয় কারণ হলো আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন হাদিস মুবারাকার মধ্যে এলান করলেন, মান আদ্দা ক্বাবলা সলাতি ফাহিয়া যাকাতুন মাকবুলা ওয়া মান আদ্দাহা বাদা সলাতি ফাহিয়া সাদাকাতিন। আল্লাহর হাবিব বললেন, দ্বিতীয় কারণ হলো রোজদার ব্যক্তি যেমনি করে তার সমস্যা সমাধান করার জন্য সাদকাতুল ফিতর আদায় করা হয়। দ্বিতীয় কারণ হলো আমার নবী রহমাতুল লিল আলামিন এলান করলেন, যারা সমাজের মধ্যে, তার আওলাদের মধ্যে, তার সমাজের মধ্যে, গ্রামের মধ্যে গরিব অসহায় মিসকিন যারা থাকবে, নিঃস্ব অসহায় মানুষগুলো থাকবে, ওই সমস্ত ব্যক্তিদের কাছে আপনার ফিতরার টাকাগুলো ফসায়া দেওয়া। আমার নবী বলেন, তো যেমনি করে আজকে আমরা জুমাতুল বিদা নামাজ আদায় করতে আসছি, আল্লাহর চাই তো চাঁদ যদি দেখা যায়, চাঁদ দেখে আমরা রোজা রেখেছি, আবার চাঁদ দেখে রোজা ভাঙবো। আল্লাহু আকবার বলেন। কিন্তু বিষয় একটা, আমাদের দেশে ব্যতিক্রমকে কয়েকটা একটা ঘটনা ঘটে কি জানেননি? বাংলাদেশের কয়েকটা ডিস্ট্রিক্ট সৌদি আরবের সাথে মিলে ঈদ করে, এমন আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আমরা বিভিন্ন কথা, আমরা বিভিন্ন সমালোচনার দরকার নাই। আল্লাহ নবী বলেছেন, তোমরা চাঁদ দেখে রোজা রাখো, চাঁদ দেখে রোজা ভঙ্গ করো। আমরা নবীর নবীর হাদিস অনুযায়ী আমল করব। আল্লাহুম্মা আমিন বলেন। এই জন্য আমার নবী বলেন, তোমরা যেমন করে রোজা শেষ করে ঈদুল ফিতর নামাজ আদায় করার জন্য তোমরা খুশি হয়ে যাও, আনন্দিত হয়ে যাও। নামাজ আদায় করার জন্য ঈদুল ফিতর নামাজ আদায় করা যেমন ওয়াজিব, আমার নবী বলেন তেমনিভাবে দ্বিতীয় কারণ হলো তোমাদের ঈদ ঈদ সাদকাতুল ফিতরের টাকা পয়সা গরিব মিসকিন অসহায়দের নিকটে ফসায়া দেওয়া আমি নবীর পক্ষে থেকে ওয়াজিব।
আমার নবী বলেন, তোমরা তোমরা যেমনি ভাবে খুশি আনন্দ উদযাপন করবে, তেমনি ভাবে তোমাদের সমাজের গরিব অসহায় মিসকিন যারা রয়েছে ওই সমস্ত লোকেরাও দেখাশোনা করা, তাদেরকে আপনার সাদকাতুল ফিতরের টাকা পয়সা দেওয়া, যাকাতের টাকা পয়সা দেওয়া দিলে তারা আনন্দ উদযাপন করবে, খুশি উদযাপন করবে। এই জন্য আমি নবী রহমাতুল লিল আলামিনের পক্ষ থেকে তোমাদের জন্য যেমন ঈদুল ফিতর নামাজ আদায় করা ওয়াজিব, সাদকাতুল ফিতর আদায় করা ওয়াজিব, তেমনিভাবে গরিব মিসকিন অসহায়দের কাছে সাদকাতুল ফিতরের টাকা পয়সাগুলা আদায় করা ওয়াজিব। বাজান বিষয়টা বুঝছেন নি সবাই? আল্লাহু আকবার বলেন। এই জন্য বাবারা, আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন চমৎকারভাবে হাদিসে মুবারকের মধ্যে এলান করলেন, ওয়ান আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মাদিনাতু ওয়া লাহুম ইয়াওমান ওয়া ইয়ালআবুনা ফিহা। আমার নবী যখন মক্কাতুল মুকাররমা থেকে মদিনা শরীফ গেলেন, হিজরত করে, কি করে হিজরত করে যখন মদিনা শরীফ গেলেন, আমার নবী দেখলেন ফাকালা মা হাদাল ইয়াউমাইন, আমার নবী দেখলেন মদিনা শরীফের মধ্যে দুইটা দিন উদযাপন করা হয়, দুইটা দিনকে তারা আনন্দ দিন বলে তারা ঘোষণা দিয়েছেন। আমার নবী বললেন ক্বালু কুন্না নালআবু ফিহিমা ফিল জাহিলিয়া, আমার নবী বললেন তোমরা দুইটা দিন কেন তোমরা তোমরা দুইটা দিনে তোমরা রং তামসা করো, খেলাধুলা করো, কারণ কি? মদিনাবাসীরা বলল, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আয়ামে জাহিলিয়াতের যুগের যুগের লোকেরা ওই দুইটা দিন ইহুদি খ্রিস্টানেরা ওই দিনে তারা খেলাধুলা করতো, রং তামসা করতো, বিভিন্নভাবে তারা সময়টা অতিবাহিত করত। আল্লাহ নবী বলেন, সাবধান, আমি নবী আজকে থেকে এলান করে দিলাম। ফাকালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাদ আবদালাকুমুল্লাহু বিহিমা খায়রান মিনহুমা ইয়াউমুল আযহা ওয়া ইয়াউমুল ফিতর। আমার নবী বলেন যে দুইটা দিন তারা রং তামশা করত, খেলাধুলা করত, নারী দিয়া তারা ফফত্রি করত, মদ খাইত, তারা বিভিন্নভাবে অশ্লীল কাজে লিপ্ত হতো। আজকে থেকে আমি নবী রাহমাতুল আলামিন ওই দুইটা দিনকে আমি রহিত করে দিলাম, বন্ধ করে দিলাম। এখন থেকে তোমরা দুইটা দিন দুইটা দিন পেলে তোমরা আনন্দ উদযাপন করবে, মৌলা করিমের গোলামি করবে। এক নম্বরে হলো ঈদুল আযহা, এক নম্বরে হলো ঈদুল ফিতর, দুই নম্বর হলো ঈদুল আযহা। বলেন সুবহানাল্লাহ।
এই জন্য বাবা, আপনি আমার নবী বললেন, তোমরা দুইটা রাত্রি পেলে ওই রাত্রির মধ্যে তোমরা ইবাদত বন্দী করবে, ওই রাত্রিতে ইবাদত বন্দী করবে আমার আল্লাহ রাব্বুল আলামিন কোনো বান্দা বান্দিকে ফিরাইয়া দেয় না। এই জন্য ঈদুল ফিতরের দিন হচ্ছে গুরুত্বপূর্ণ দিন। ইসলাম মুসলিম উম্মার জন্য সবচাইতে গুরুত্বপূর্ণ দিন হইল ঈদুল ফিতর। কথা বলেন ঠিক কিনা? কিন্তু যাদের নসিব ভালো, যারা সোনার মক্কা মদিনা গিয়েছে, যারা সোনার মক্কা মদিনা, যারা ঈদুল ফিতর নামাজ আদায় করবে, সারা বিশ্ব থেকে সমস্ত মুসলিম উম্মাহ আসবে, একসাথে ঈদুল ফিতর আদায় করবে। আল্লাহু আকবার বলেন। তাদের তো নসিব ভালো, যারা অনেক আমাদের দেশ থেকে সারা ওয়ার্ল্ড থেকে লক্ষ লক্ষ হাজিরা গিয়েছেন, সোনার মক্কা মদিনা গিয়েছেন, তারা সেখানে ঈদুল ফিতর নামাজ আদায় করে তারা দেশে ফিরবে। এই জন্য মহান মালিকের কাছে ফরিয়াদ করবেন, মালিক আজকে জমাতুল বিদার নামাজটা, জুমার নামাজটা হতে পারে আমাদের জীবনের শেষ নামাজ। বাস যদি আল্লাহ হায়াতে বাঁচিয়ে রাখে, সামনে মাহে রমজান মাস পেতে পারি, আবার নাও পেতে পারি। ও মালিক, তুমি আজকে জমাতুল বিদার উসিলা করে তুমি আমার আব্বা আমার জীবনের তামাম জিন্দেগির গুনাহগুলি মাফ করে দাও, আমার জীবনের তামাম জিন্দেগির গুনাহ মাফ করে দাও। বাবারা, আমরা সোনার মক্কা মদিনা যেতে চাই কি চাই না? কথা বলে না, চাই কি চাই না? আমাদের এলাকার তো অনেক ভাই বাবারা সোনার মক্কা মদিনা গিয়েছেন, যাবে। আল্লাহ পাকের কাছে ফরিয়াদ করবে, মালিক তুমি আমাদেরকে সামর্থ্য করে দিও, যাতে করে সোনার মক্কা মদিনা গিয়ে খানায় কাবা শরীফ যেন তাওয়াফ করতে পারি, তোমার হাবিবুল্লাহ রোজা মুবারক যেন জিয়ারত করতে পারি। আল্লাহুম্মা আমিন বলেন। এই জন্য বাবারা, বারবার করে আমি তাকে দিয়ে বলছি, সাদকাতুল ফিতরটা ঈদের নামাজ যাওয়ার আগে অতি শীঘ্রই আদায় করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে যেন তৌফিক দান করে, সকলে বলি আল্লাহুম্মা আমিন। দ্বিতীয় যে বিষয়টা আলোচনা করব, আমরা আমাদের মধ্যে কয়েক ধরনের নামাজি আছে। কষ্ট আপনাদের বাজান? এর মধ্যে অনেকে আছে বাজান বছরে দুইটা নামাজ পড়া হয়, আমরা তো দুইটা নামাজের সাথে সাক্ষাৎ হয়, ঈদুল ফিতরের নামাজ, ঈদুল আযহার নামাজ বছরে দুইবার পড়া হয়, যার কারণে আমরা অনেকেই নিয়ম কানুন জানি না। আছে না নাই? কথা বলেন, আছে না নাই? ঈদ আল্লাহ নবী বললেন ঈদুল ফিতর যখন আসবে, ঈদুল ফিতরের কিছু সুন্নাহ নিয়ম আছে। আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন ফজর নামাজ আদায় করে তিনি মিষ্টান্ন খেতেন, মিষ্টান্ন খেয়ে আপনার সুন্দর জামা মোবারক পরিধান করে, আতর গুঁড়া আতর ব্যবহার করে, সুগন্ধি ব্যবহার করে, মিষ্টি মুখ করে বের হতেন, ঈদগায় যেতেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ বলে ওই তাকবীর দিতে দিতে এক রাস্তা দিয়ে যেতেন নামাজ আদায় করার জন্য, আবার রাস্তা পরিবর্তন করে বাড়িতে আসতেন, বলে আল্লাহু আকবার। তাহলে আমরা এই সুন্নাহ পালন করার দরকার আছে না নাই? কথা বলেন বাজার আছে না নাই? কিন্তু গতকাল বলেছিলাম আলোচনার মধ্যে যে লাইলাতুল কদর রাত্রি হচ্ছে আপনার ইমানদারদের জন্য রেজাল্ট পাবলিশের দিন। আর আল্লাহ নবী বললেন ঈদুল ফিতরের দিন হয়েছে আল্লাহ পাক স্বয়ং স্বয়ং তার বান্দাদেরকে কুদরতিভাবে তার হাদিয়া দিয়ে দিয়ে বিদায় করবে। সেই দিন হচ্ছে আমাদের ঈদুল ফিতরের দিন। সুবহানাল্লাহ বলতেন না? তো শুধু তাই নয়, আমার নবী বলেছেন যারা রোজদার মানুষ তারা যেন ঈদের নামাজ আদায় করে যে মাত্র ঈদের গার দরজা দিয়ে বের হবে, হওয়ার সাথে আল্লাহ নবী বলেছেন একটা মাসুম বাচ্চা যেমনি করে দুনিয়ার মধ্যে আসে নিষ্পাপ হয়ে, তদ্রূপ তারা যেন ঈদের ঈদুল ফিতরের নামাজ আদায় করে যেই মাত্র বের হবে, তারা যেন প্রত্যেকটা ইমানদার নিষ্পাপ হয়ে হয়ে করে করে আল্লাহ পাক বের করবেন। এই জন্য ঈদুল ফিতরের নামাজ হচ্ছে দুই রাকাত। কয় রাকাত? দুই রাকাত। সেই তাকবীরের সহিত দুই দুই রাকাত। কয় রাকাত বাজান? তাকবীর কয়টা? ছয়টা। কয়টা? চারটা না ছয়টা? ছয়টা। ঈদুল ফিতরের নামাজ হচ্ছে ওয়াজিব। কি নামাজ? ওয়াজিব না সুন্নাত? আওয়াজ করে বলেন, ওয়াজিব না সুন্নাত? হ্যাঁ, ইনশাআল্লাহ। ঈদগার ময়দানে গেলে ওরা সিংহের বলে মুসল্লি ঠিক আছে, সব দিকে বি কেয়ারফুল। আলহামদুলিল্লাহ বলেন। আমরা ইমাম সাহেবদেরকে অনুসরণ করব। আল্লাহর যেহেতু আমি পশ্চিম পাড়াতে নামাজ পড়াবো, ঈদগাহ হুজুরের নামাজ পড়াবে, আমরা যাতে করে ঈদের নামাজে যাওয়ার সময় আমরা পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে সুন্দর জামা পরিধান করে সুগন্ধি ব্যবহার করে মিষ্টান্ন মুখ করে আপনার খেয়ে ঈদগাহ যাবেন, তাকবীর দিতে দিতে দিয়ে আপনার নামাজ পড়ে আসার সময় আপনার কবর জিয়ারত করবেন। চলবে পারবেন না বাবা? আপনার ঈদুল আজহার মধ্যে তো কষ্ট হয় কোরবানির ঈদের মধ্যে, তাই না? সময় কম থাকে, এই ঈদের মধ্যে সময় থাকে। এই সময়ের মধ্যে ঈদের নামাজ আদায় করার আসার পথে হুজুরকে নিয়ে যাবেন কবর জিয়ারত করার জন্য। আল্লাহ পাক তৌফিক দান করুন, সকলে বলেন আল্লাহুম্মা আমিন। ঈদুল ফিতরের নামাজ দুই রাকাত ওয়াজিব নামাজ, দুই রাকাত ওয়াজিব নামাজ। আমরা এভাবে নিয়ত করব যে নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতে সলাতি ঈদুল ফিত্রি ওয়াজিবি মা সিত্তাতি ওয়াজিবুল্লাহি তাআলা, মা সিত্তাতি সেই তাকবীর সহিত ওয়াজিবুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার।
হুজুরের নিয়ত বাঁধবে, বাঁধার পরে সানা পড়বে, সানা পড়ার পরে তিন তাকবীর দিবে। কই তাকবীর? তিন তাকবীর দেওয়ার পরে সূরা ফাতিহার সাথে হুজুরের সূরা মিলাইব, মিলানোর পরে রুকুতে যাবে, ও সেজদা দিবে। আবার দ্বিতীয় রাকাতের মধ্যে হুজুরের সূরা ফাতিহার সাথে সূরা মিলাবে, আবার রুকুতে যাওয়ার আগে তিন তাকবীর। কই তাকবীর? আওয়াজ করে বলেন কই তাকবীর? তিন তাকবীর দেওয়ার পরে আবার চতুর্থবার আবার তাকবীর দিয়ে রুকুতে যাবে। এভাবে দুই রাকাত নামাজ আদায় করা হবে। সবাই বলি মারহাবা। এই হলো ঈদের নামাজের নিয়ম। আর দ্বিতীয় আরেকটা আমাদের জন্য আল্লাহ রাসূল একটা সুবর্ণ একটা মেসেজ দিয়েছে। মেসেজটা হচ্ছে আল্লাহ নবী বলছেন, রমজান মাস যখন শেষ হবে তখন তোমরা এই সাইমের রোজা, আমরা তাকে সৈমের রোজা বলি। কি রোজা বলি? শাওয়াল মাসের ছয়টা রোজা। আল্লাহ নবী বলছেন, মান সামা রমাদানা সুম্মা আতবাউ সিত্তাতান মান সাওয়ালি কানা কাসিয়ামিদ দাহরি। মুসলিম শরীফের হাদিস। আল্লাহ নবী বলছেন, এক বছর পুরাপুরি এক বছর বারো মাস রোজা রাখলে যে সওয়াব পাওয়া যাবে, শাওয়াল মাসের ছয়টা রোজা রাখলে তার সমপরিমাণ সওয়াব আল্লাহ পাক তার আমলনামা দান করবেন। আমরা যাদের সম্ভব হয় রোজা রাখবো। আমাদের মা বোনদেরকে বলবো যাতে করে সয়মের রোজা রাখে। আমরা সয়মের রোজা বলে আমরা মাছ সেটা কিন্তু সয়মের রোজা। কি রোজা? সয়মের রোজা। এই মেসেজটা সবাইকে দিবেন। আর বিশেষ করে আমরা আবারও বলছি, সদকাতুল ফিতরটা যেন আমরা আদায় করি। তারপরে আমরা সয়মের রোজার ব্যাপারে আমার মা বোনদেরকে মেসেজটা দিবেন, যাতে করে যাদের সম্ভব নফল রোজা রাখতে ইচ্ছুক বলবেন যেন সয়মের ছয়টা রোজা রাখে। সবাই বলে আল্লাহুম্মা আমিন। আরেকটা বিষয় হচ্ছে, সময় শেষ, আর অনেকে আমাকে বলছে, হুজুর এই ঈদের নামাজের সময় ঈদের সময় কি মহিলারা কি জামাত পড়তে পারবো নি, মহিলা পুরুষকে একসাথে জামাত পড়তে পারবো নি? এ বিষয়টা একটা আমার কয়েকজনের প্রশ্ন করছে। এই প্রশ্নটা বলার দরকার না। আল্লাহ রাসূলের জামানায়, আমার রাসূলের পাকের সময় মহিলা মহিলারা আলাদা জামাত পড়তো, তখন প্রচলন ছিল। আল্লাহ রাসূল ওফাতের পরে, এন্তেকালের পরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় বিভিন্ন ফিতনা ফাসাদ দেখা দিয়েছিল, বিভিন্ন ধরনের কি ফিতনা ফাসাদ দেখা দিয়েছিল, যার কারণে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের পাক থেকে হাদিস মুবারক এলান করলেন, তো খায়রু মাসাজিদ মাসাজিদিন নিসাই ওয়া কাআরু বুয়ুতিহিন্না। আল্লাহর হাবিব বললেন যে মহিলাদের জন্য সবচাইতে সর্বোচ্চ সর্বোত্তম স্থান হলো তার ঘরের কোনায়, ঘরের বাসগৃহের মধ্যে নামাজ আদায় করবে। আল্লাহু আকবার বলেন। তাহলে আজ থেকে তো দেড় হাজার বছর আগে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জামানায় যে ফিতনা ফিতনা ছিল, এখন ফিতনা আছে না নাই? ফিতনা আছে না নাই? আমি একজন আলেম মানুষ, আমার পরিবারকে যদি আমি নামাজ পড়াতে লেগে দেই, যদি অন্যরা দেখে যে হুজুরের বউ যা একটা একটা নামাজ পড়তে হতে মুসলিমরা তো করবোই, কথা কন না কেন?
তাহলে সাধারণত আল্লাহ রাসূল বলছেন, সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, একজন একজন মহিলা একজন পুরুষের সালাম দিতে পারবো নি? তো আল্লাহ রাসূল বলছে, যদি ফিতনার আশঙ্কা না থাকে তাহলে সালাম দিতে পারবে। কথা বলেন ঠিক কিনা? এমন যে যুগ আইছে, কেউ যদি তার কোনো একজন একজনের বউরে আর কোন সালাম দেয়, দেখে রে হ্যাঁ আমার বউরে সালাম দিল খেলে লেখা, এই কথা বলেন ঠিক কিনা? এমন ফিতনা আছে না নাই? তাহলে আমাদের ফিতনা দরকার আছে? কথা বলেন, ফিতনা দরকার আছে? আল্লাহ রাসূল বলছেন, মহিলাদের নামাজের জায়গা এই বাড়ির আঙ্গিনার থেকে আঙ্গিনার থেকে সর্বোত্তম, মসজিদ থেকে সর্বোত্তম হলো আঙ্গিনা, বাড়ির উঠান, উঠান থেকে সর্বোত্তম স্থান হলো তার ঘরের কোনায় গিয়ে, ঘরের বাসার মধ্যে গিয়ে তার বাসস্থানে গিয়ে নামাজ আদায় করা মহিলা মা বোনদের জন্য সর্বোত্তম। বলেন মারহাবা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে যেন তৌফিক দান করে, সকলে বলে আল্লাহুম্মা আমিন। এই বলে সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। বাজান খতমে তারাবি শেষ হয়ে গেছে গা, সূরা তারাবি চলবনি চলবনি? নামাজ শেষ হইব? কারণ রমজান মাসেরই নামাজ পড়ান লাগবে নাকি? রমজানের পরে কি নামাজ কি আল্লাহ মাফ করে দিব? মাফ করে দিছে, নামাজ পড়ান লাগবো নি? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে যেন তৌফিক।